বেঁধে নিয়ে যাবো ভাবছি।
কেন?
কে বেঁধে?
আসে তো সাহেব সবসময় আসে, সে এত নতুন লোক আসবে তার জন্য তো। বিশেষ করে দেওয়া
অনন্যার জন্য আব্বার মন ভীষণ খারাপ হয়ে গেছে। প্রথমবার আসছিল, আব্বা ভীষণ এক্সাইটেড ছিল যে পুচকিটা খাওয়াবে একটু, কিন্তু হলো না। আমার খাওয়া হয়ে গেছে, একসাথে বসছিলাম কিন্তু আমার খাওয়া হয়ে গেছে।
তো ও আসলে দুটো দুটো কুচি খেত, একটা চিকেন একটা একটা করে খেত, এত রান্না এমনিও বেকার,
সুকান্ত খেতেই পারছে না। সে যাই হোক,
খেতে পেতে পারে না।
খাওয়ার লোক তো খাওয়ার লোক তো কেন?
শায়কের মনটা খারাপ হয়ে গেছে গো।
না বলছি যে মাটনটা তো খেতে পারবো না, এটা বেঁধে নিয়ে যাবো ভাবছি।
কেন?
কে বেঁধে?
সত্যি সত্যি
খেতে না পারলে বেঁধে, বুঝেছো?
কাকু হেসে চলে গেল,
আবার কি কি বলবে? হ্যাঁ নিয়ে যাও, লজ্জা করে না।
কাকু হেসে চলে গেল।
কি কি
আচ্ছা, খাওয়া দাওয়ার পরে আমাদের নাকি ঘুমাতে দেবে না, কোথায় যাবি তোরা
কেউ কি আমাকে বেঁধে দেবে না?
ঘুরতে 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 মগরাহাটের রাস্তায়
এই রিয়াজ, কাকু কি বেঁধে দেবে না?
বল?
না
হ্যাঁ দেবে বাবা, তোদের জন্য রান্না হয়েছে।
সরিয়ে দে, সরিয়ে দে, মাটনটা সরিয়ে দে ঝপ করে।
তুই সত্যি মাটন এক টুকরো অন্তত খা, একটুখানি চেখে দেখ।
না না, অসাধারণ খেয়েছি ভাই।
খাস না সায়ক, এভাবে নিয়ে যাস না।
মাটনটা হচ্ছে রাতে, মাটনটা রাতে।
আরে একটু একটু চেখে দেখ,
না
দেখ সবাই খাচ্ছে এখন, তুই একটু চেখে দেখ, তারপরে বাকিটা বাড়িতে নিয়ে চলে যাবি।
আমিও খাচ্ছি, দেখ আমার খাওয়া এখন শেষ হয়নি, আমিও খাচ্ছি।
সেখানে খাই আবার বেঁধে নিয়ে যায়।
বলো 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 বলো, কি বললে কাকু? এখনো হেসে যাচ্ছে কাকু, বলো বলো।
এনে এই ছোট কুচিটা অন্তত খা।
এটা আমার কথা না, সাহেবের কথা, যে আমরা বাউন যেখানে যাই সেখানে খাই আবার বেঁধে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ, মানে এত ভালো রান্না রাত্রেবেলায় না এক কুচি দিয়েছে অবশ্য আমার প্লেটে।
সত্যি তো, এটা সত্যি কথা।
হ্যাঁ, বেঁধে নিয়ে যাবো না, সুন্দর একটা টেস্ট।
কিন্তু বামুন হওয়ার আগে গলায় পৈতেটা আছে কিনা চেক করে নাও, সেটা তো নেই।
না না আছে,
না না, পইতে আছে।
ওই পাউডার এনেছে রে, দাও শায়ক আঙ্কেলের গায়ে দাও।
রান্না ভালো হয়েছে? রান্না
আম্মু এসো, শায়ক আঙ্কেলের গায়ে দাও, পাউডার নিয়ে এসছে।
না
আজকে তোদের জন্য মা একটা রান্না করেছে, সোনা একটা রান্না করেছে, দাদা একটা রান্না করেছে।
সাবাস, সব খেয়েছি আমি প্লেট ভরে।
সব কেন পালক দিচ্ছ কেন? দেখলো তো পালক দিয়ে কি অবস্থা হয়েছে সোয়ানা।
মা বকবে, মা বকবে।
এই যে অনেকক্ষণ পর সোয়ানা রেস্ট নিয়ে উঠে এসছে। সোয়ানা আজকে সুন্দর পাকিস্তানি পাকিস্তানি সেজেছে।
আমি
আরে সুন্দর লাগছে, সুন্দর। আবার কি উম করছে সোয়ানা, পাকিস্তানি সেজেছে দেখ।
আ কাউয়া।
দেখো তোমার মেয়েকে দেখো, দেখে ফ্রিজ।
যা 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 যা, এই মারবে কেন, কি বলছিস তুই?
হ্যাঁ মারো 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 মারো, কি নিয়ে কি দিয়ে মারবে, কি দিয়ে মারবে? আচ্ছা তো আমিও জানি মারবে না। এই না, মাহিকে মারা যাবে না কিন্তু।
এটা কি, এটা কি হলো? হ্যাঁ, এটা
এই তো মাহি আমার কাছে লুকাও।
মা ও মাইরা
এটা ছোট বাবু, ও ছোট বাবার জন্য হলো। ভাইয়া বলে আমরা ছোটবেলায় পাটা ছুটে এরা স্যাক করে দিতাম, ওই জন্য কত বছর আগে অত দান ও ক্যাচ
ওই জন্য হয় আন্দাজে সে কত বছর আগের কথা আমার তুলছো তুমি।
কি দুজনে মিলে স্যাক করে পড়ে যেতে?
করে।
হ্যাঁ দাও, শায়ক আঙ্কেলকে মাখাও, শায়ক
আবার
না
আঙ্কেলকে মাখাও, শায়ক আঙ্কেলকে মাখাও।
সায়াক আঙ্কেলে গায়ে দে না, সায়াক আঙ্কেল গায়ে দে।
না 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 না, ও দেবেই না আমার গায়ে, আমার ভালোবাসে তো।
পাউডার নষ্ট হয়ে আছে।
এই টুনটুনি,
ফ্যান ফ্যান
এই টুনটুনি, এবারে তুই চালিয়ে দাও, কোনো অসুবিধা নেই।
না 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 না, ওরকম করো না।
কি কি না না কি চালাবে না?
না না না, ওই পাউডার নেবে না।
আর এই যে পাউডারটা দিতে হবে।
ও কি সুন্দর একটা আজকে পাকিস্তানি পাকিস্তানি পড়ে যায়, তুমি কি কি এরকম কেন?
হিন্দুস্তানি।
হিন্দুস্তানি
বাংলাদেশি,
বাংলাদেশি বাংলাদেশি পড়েছে
না, বাংলাদেশিরা খুব সুন্দর সুন্দর পোশাক পরে রে, একদম ফালতু।
না, এমনি লুঙ্গি পরে না, এটা তো ট্র্যাডিশনাল পোশাক লুঙ্গি।
ও তো আমাদের আমরাও আমরাও পরি, মানে আমি পরি না, আমাদের বাড়ির সবাই লুঙ্গি পরে।
হ্যাঁ তো লুঙ্গি কি পরেছে এটা? লুঙ্গি না, ও গামছা,
বাট
শোন রিয়া, যেদিনকে তুই বাংলাদেশে ফিরে যাবি তোর আদি বাড়িতে, তখন তুই
মোটা গামছা।
লোকজন জানে, অনেক সেই লেস্টার্টের শুরু থেকে চলছে সায়ক, লেস্টার্টের শুরু থেকেই চলছে, লোকজন জেনে গেছে এগুলো।
তখন তুই লুঙ্গিটা পরে যাস, বুঝছিস তো?
আমি একদিন লুঙ্গি পরে সত্যি ইনস্টাগ্রামে ছবি দেবো, সাদা কালো লুঙ্গি পরে
দে তো দেখি।
দেবো ভাবছি। ওকে, সো আমরা কিছুক্ষণ একটু রেস্ট নেবো, বসবো, বসে রেস্ট নেবো। ওরা আবার
রেস্ট নেবো না, আমরা তো যাচ্ছি পাহাড়ি
রেস্ট টেস্ট নেবো না
না
ঘর দেখতে।
আমরা, ঘর দেখতে যাচ্ছি।
একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে যাই, তারপরে আমরা যাবো হচ্ছে গাছ কিনতে কুলদিয়াতে নার্সারিতে।
গায়ে দেবে না কিন্তু মাহি।
কে গাছ কিনবে?
তুমি তুমি গাছ কেনার কথা বলবে না একদম,
কি
আমি পানি দিই।
তুমি পানি দাও না, তুমি পানি দাও না,
হ্যাঁ পানি দিই, একদম তুমি মিথ্যা কথা বলবে না।
হবে না, করতে হবে।
দেখো গাছের গোড়া সব ভিজে, দেখো।
এখন বৃষ্টি পড়েছে,
সে তো বৃষ্টি পড়েছে
না না, গাছগুলো বৃষ্টির জন্য হয়নি, আমি আমি পানি দিই, সবসময় পানি দিই। আব্বা জিজ্ঞাসা করে পানি দিই
তাহলে জল দেওয়াটা আজকে বেকার হয়ে গেল, বৃষ্টি তো পড়ে গেছে, ওভার ওয়াটারিং হয়ে গেছে।
না, পানি দেওয়া হয়।
তাহলে তুমি যাবে গাছ কিনতে? তাহলে আমরা গাছ কিনতে যাচ্ছি।
ঠিক আছে, তোমরা গাছ কোথায় কিনতে যাবে?
কুলদিয়াতে।
কে গাছ কিনবে?
ওই তো ওরা গাছ বয়ে বয়ে নিয়ে যাবে, ওদের ওখানে পাওয়া যায়, তাও এখান থেকে কিনে নিয়ে যাবে, দুটো পয়সা বাঁচানোর জন্য।
আর ভাই গাছ গোটা কথা গাছ কিনে না, আমি আর না, আমি গাছ পয়সা করি না, একদম বলবো না, আমি গাছ।
না আর একদম গাছ গাছের কথা গাছের কথা তুমি বলবেই না একদম, পানি দেয় না। যাই হোক বন্ধুগণ, তাহলে এখানেই শেষ করছি এই ব্লগটা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আর একটা ব্লগে, তার জন্য চোখ রাখতে হবে Riaz Laskar পেজে।
এই ওদিকে
আমরা একটুখানি বসি, কিছুক্ষণ আড্ডা মারি, তারপর আবার দেখা হচ্ছে।
ওপরে কি আছে?
ওকে, চলো টাটা।
তো আমরা যাচ্ছি হচ্ছে রিয়াজের হোটেলে।